আজ আমি একটা পাখা রিপেয়ারিং করে দেখাবো। সেটা হচ্ছে ব্যাটারি পাখা। ব্যাটারি পাখা ওটা রিপেয়ারিং করে দেখাবো। ওটা আমার কাছে একদিন দিয়ে গেছে। ওটা ব্যাটারি হচ্ছে, ব্যাটারি অ্যাসিড ব্যাটারি আছে। এই ব্যাটারিটা খারাপ আছে। ব্যাটারিটা খারাপ বলতে গেলে আমি এখনও চেক করিনি, এটা এখনও অন্য চার্জিংয়ে দিয়ে চেকিং করিনি, যার কারণে এটা আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে চেকিং করছি। অ্যাসিড ব্যাটারি আছে, এটা আমি লিথিয়াম ব্যাটারি হয়তো 2-3টে লাগাতে পারি, ঠিক আছে, ওরকম আছে। কাস্টমারকে বলতে হবে যে এবার অ্যাসিড ব্যাটারি আমার কাছে আছে, সিগমা কোম্পানির ব্যাটারি আছে। এটা এই ব্যাটারি সিগমা কোম্পানির ব্যাটারি, ঠিক আছে। এই ব্যাটারি আছে, ব্যাটারি লাগালে পাওয়ারফুল দেবে না, খুব বেশিক্ষণ সার্ভিস দেবে না, ঠিক আছে। তাই ওই জন্যে আমি এই ব্যাটারিটা খুলে, এটা ব্যাটারি ছিল, দেখা যাক এটা কতক্ষণ দেয় আর লিথিয়ামটা কতক্ষণ সার্ভিস দেয়, ওই সার্ভিসটা আমি দেখে। তাই পাখাটা প্রবলেম ছিল হচ্ছে ভলিউম প্রবলেম, ঠিক আছে। পাখাটার এই ভলিউম প্রবলেম ছিল, ভলিউমটা দেখুন এই রাং লাগানো আছে, আমি তুলেছি, বোর্ড থেকে তুলেছি। আর এই নতুন ভলিউমটা, এই ভলিউমটা লাগাবো, এটা নতুন ভলিউম, ঠিক আছে। এই ভলিউমটা লাগাবো। ভলিউমটা প্রবলেম ছিল, ব্যাটারিটা পুড়ে গেছে, পাখা কী কী পুড়ে গিয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা ক্যাপাসিটার পুড়ে গিয়েছে, এটা 220 ক্যাপাসিটার 16 অ্যাম্পিয়ারের। আচ্ছা, এটা পুড়ে গিয়েছে, এটা এই জায়গায় ছিল, এই জায়গাটাই ছিল, এই জায়গাটায় জোড়া ছিল, ঠিক আছে। এটা বাস্টিং করে পুড়ে গিয়েছে। তাই পাখাটা কী কী করব দেখুন, পাখাটা পুড়ে গিয়েছে, আমি খুলেছি পাখাটা, এই জায়গায় ভলম ছিল, ভলমটা আমি লাগাবো। ভলমটা লাগিয়ে তারপর আমি তাতাল গরম করতে দিয়েছি। তারপরে এটা ডুম আছে, এর ডুমটাও কেটে গিয়েছে। দেখুন ডুমটা আমি দেখাচ্ছি কোন ডুমটা কেটে গিয়েছে। দেখুন, এতে এই ডুম ছিল, এই ডুমটা কেটে গিয়েছে, ডুমটা কেটে গিয়েছে, ডুমটা কেটে গিয়েছে বলে চেঞ্জ করে দিয়েছি। আমি নতুন করে একটা ডুম লাগিয়ে দিয়েছি, এর থেকে ভালো পরিমাণের একটা আলো আছে, ঠিক আছে। এই আলোটা আমি বাদ দিয়ে আপনাদের দেখাচ্ছি আমি কোন ডুম লাগিয়েছি। এই ডুম লাগিয়েছি, চেনের ডুম। চেনের ডুম এখান থেকে 6টা কেটে নিয়েছি, 6টা কেটে নিয়ে আমি লাগিয়ে দিয়েছি। ইতি যেরকম 6টা আছে, আমি সেই ডুম কেটে ইট থেকে কেটে এই ডুমের এর তুলনায় এই ডুমের আলো ভালো আছে, এই ডুমের আলো দারুণ মানের আলো আছে, ঠিক আছে। তাই এটা আপনারা দেখবেন যে এটা আমি এই লিথিয়াম ব্যাটারি লাগাচ্ছি। দেখুন, ঈদ হয়তো 3টে লাগাতে পারি, 3টে লাগালে একটু সার্ভিসটাও ভালো দেবে।
আর এই ভলমটা লাগাবো। এই পাকা আছে, এই ডুমটা সামনে যে ডুমটা বললাম এই ডুমটা এই আছে, আর এই পাকা আছে, ঠিক আছে। এই লিথিয়াম ব্যাটারির সিস্টেম আছে। এটি সব এটা ফিটিং করে আপনাদেরকে আমি পুরো নেক্সট ভিডিওতে দেখাবো এটা কেমন হাওয়া হচ্ছে, কি পরিমাণের হাওয়া আছে। এই সুইচ আছে, এর কানেকশানগুলো এরকম দেওয়া আছে। এগুলো স্লো করার জন্য ওই ক্যাপাসিটার লাগানো আছে, ক্যাপাসিটার ওই এইচটা লাগানো আছে। আচ্ছা, সে যা পারে হোক। আর এটা হচ্ছে চার্জার, এটা চার্জার কন্ট্রোলার। এটা অ্যাসিডের যেগুলো বেশিরভাগ অ্যাসিড ব্যাটারি চার্জারগুলো এই এরকম মানের হয়, ঠিক আছে। মোবাইল।